আজকের আয়োজনে ছিলেন আমাদের সঙ্গে জনপ্রিয় মডেল ও অভিনেত্রী ফারিন খান। তাকে যখন প্রশ্ন করা হয় আপনি কাকে বিয়ে করতে চান, এই প্রশ্নের জবাবে তিনি বলেন,
আমি যখন কাউকে বিয়ে করব তখন তো আমি আগে জেনে আমি ছাড়া আরো কেউ আছে কিনা, যদি না থাকে তাহলে করব না।
এক পর্যায়ে তাকে যখন প্রশ্ন করা হয় আপনি দুইজনের সঙ্গে টিকতে পারবেন, প্রশ্নের জবাবে তিনি বলেন,
আমি তো ফার্স্টেই অ্যান্সারটা দিলাম যে আমি বিয়ে করব তখন আগেই তার ব্যাপারে খবর নিই সিঙ্গেল কিনা, যদি সে সিঙ্গেল হয় তাহলে তো আসলে আর
তাকে যখন প্রশ্ন করা হয় আপনি কি 3 নাম্বার স্ত্রী হবেন তার,
তৃতীয় নাম্বার, চতুর্থ নাম্বার, পঞ্চম নাম্বার ওয়াইফ হতে চাই।
শাকিব খানকে নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয় আপনি শাকিব খানকে বিয়ে করতে চান কিনা, জবাবে তিনি বলেন শাকিব খান যদি বিয়ে করতে চায় তাহলে আমরা পরিবারকে জানাবো, যদি পরিবার ভালো মনে করে তাহলে সেক্ষেত্রে শাকিব খানকে বিয়ে করতে আমার কোনো ধরনের আপত্তি নাই। তিনি জানালেন শাকিব খানের কথা, কারণ তার শাকিব খানকে অবশ্যই পছন্দ করা, এমনকি শাকিব খানকে পছন্দ করে না এমন কোনো নায়ক বা নায়িকা নাই যারা শাকিব খানকে এখন পর্যন্ত পছন্দ করে।
আমি চাই যে যদি আমার কাছে শাকিব খানের, তাহলে আমার ফ্যামিলিকে জানাবো, তারা যদি ভালো, মিথ্যা।
একটা কথা পরিষ্কার হয়ে গেল যে শাকিব খান সবাইকে পছন্দ করেন এবং শাকিব খানকেও অনেকেই পছন্দ করেন। তার মধ্যেও সেই ছিল একজন ফারিন খান, যে বিয়ে করতেও আগ্রহীতা দেখিয়েছেন। এমনকি বাংলাদেশি অনেক নায়ক নায়িকারাও কিন্তু তাকে অনেক বেশি পছন্দ করেন, যেহেতু সে একজন বাংলাদেশের সুপারস্টার, তাকে পছন্দ করবে এটি কিন্তু স্বাভাবিক। সেই তালিকায় বর্তমানে নাম লিখিয়েছেন ফারিন খান। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চ্যানেলে সাবস্ক্রাইব।